Hits, hits, cine hits, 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 cine hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, cine hits.
সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি, আমন্ত্রণ আমাদের অনুষ্ঠান দেখার জন্য। একুশের পর্দায় সাপ্তাহিক চলচ্চিত্র বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস। সঞ্চালনার দায়িত্বে আছি আমি ইমতু। আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা সবাই থাকবেন। কিন্তু আপনারা যারা নিয়মিত দেখেন তারা জানেন, আমন্ত্রিত অতিথি থাকে, তার ব্যস্ততা, চলচ্চিত্র নিয়ে ভাবনা, সাম্প্রতিক কর্মকাণ্ড, ভবিষ্যৎ পরিকল্পনা সবকিছু আমরা গল্পের ছলে জানার চেষ্টা করি এবং তার ফাঁকে রিলিজ হয়েছে অথবা রিলিজ হতে যাচ্ছে এরকম সিনেমার কিছু এক্সক্লুসিভ গান আপনাদের দেখানোর চেষ্টা করি। একই ফরম্যাটে সাজিয়েছি আজকে অনুষ্ঠান, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, অতি সম্প্রতি একটা ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গ, সেখানে একটা ওয়েব সিরিজ রিলিজ হয়েছে গিরগিটি, প্রশংসিত, আমাদের রিভিউ খুব ভালো। সেখানে অভিনয় করেছেন এমন একজন ব্যক্তিত্ব, আমি ছোটবেলা থেকে তাকে চিনি, আপনারা অনেকেই তাকে চেনেন। তিনি তার অভিনয় গুণে আপনাদের মাঝে সমাদৃত এবং পরিচিত। তার ব্যক্তিত্ব আলো ছড়ায়। সেই ব্যক্তিত্ববান অভিনেতা আমাদের মাঝে আজকে আছেন, আমাদের প্রিয় অভিনেতা আশিস খন্দকার। আমরা কথা বলবো আমাদের প্রিয় অভিনেতার সঙ্গে, যাকে আমরা বলি যে লিভিং লিজেন্ড। চলুন কথা বলি অতিথির সঙ্গে। আমন্ত্রণ আশিস ভাই, কেমন আছেন?
ভালো। প্রথমে আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি ইটিভিকে এবং এই অনুষ্ঠানের উপস্থাপককে।
আচ্ছা ভাইয়া, আমরা শুরু থেকে শুরু করতে চাই। আশিস খন্দকার, তিনি তার নামেই পরিচিত একজন অভিনেতা হিসেবে। আপনি নিজেকে কোন পরিচয় দিতে বেশি কমফোর্টেবল ফিল করেন?
অ্যাজ এ কমন ম্যান আমি প্রথমে এটাকে হতে চাই, তারপরে আমার যে সামাজিক পরিচয়গুলো আপনি দিয়ে থাকেন সেগুলোর ব্যাপারে আমার কোনো একটা আগ্রহ থাকে না।
ওকে,
আমি চাই প্রথমে একজন কমন ম্যান হিসেবে প্রেজেন্ট করতে আমাকে, ওটাতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি।
আচ্ছা, এটা খুব ভালো লাগলো। আমাদের ছোটবেলায় আমরা সবসময় শুনতাম যে যে গাছে ফল বেশি সে ফলের ভারে নুয়ে থাকে, এটা আরেকবার প্রমাণ হলো। শুরুটা কিভাবে হলো? আপনার ছোটবেলায় কি স্বপ্ন ছিল যে আশিস খন্দকার একজন অভিনেতা হবেন, নাকি অন্য কোনো স্বপ্ন ছিল?
না, আমি অভিনেতা হব এটা আমার সব সময় মনে ছিল। আমার মনে হতো যে আমি যেন প্রফেশনাল অভিনেতা হতে পারি। আমি 12 বছর বয়সে শেক্সপিয়ার সম্পর্কে জানি, সেটা আমার মায়ের কল্যাণে হোক, ডিকশনারি, তারপরে মূল শেক্সপিয়ার, অরিজিনাল শেক্সপিয়ার, তারপর সেগুলো নিয়ে অনেক অনুবাদ, এগুলো কাজ ঘাঁটতে ঘাঁটতে একটা আগ্রহ তৈরি হয়ে যায় পারফরমেন্স স্টাডিজের সাথে, ওখান থেকে একে চলতে থাকি।
আচ্ছা,
ব্যাস।
তো স্বপ্নটা সবসময় অভিনয় কেন্দ্রিকই ছিল।
আমি নিজেকে একজন অ্যাক্টর হিসেবে ভাবতে ভালোবাসি। আমার কাছে মনে হয়েছে যে আমার মনে হয় আমার ভিতর সেই সহজাত ব্যাপারটা ছিল।
সেটা আমরা একটু গিরগিটি নিয়ে কথা বলতে চাই, যে অতি সম্প্রতি একটা ওটিটি প্ল্যাটফর্মে গিরগিটি বেরিয়েছে ওয়েব সিরিজ আকারে, ব্যাপক প্রশংসা কুড়িয়েছে, এখনো কুড়াচ্ছে, দর্শক দেখছে।
নিশ্চয়ই নিশ্চয়ই
এই যাত্রাটা আপনি কিভাবে সম্পৃক্ত হলেন এবং আপনার কাছে প্রোডাকশনটা কেমন লেগেছে?
আমার সম্পৃক্ততা গিরগিটির সাথে অত্যন্ত একটা, মানে যেটা মনে রাখার মতো, এটা নির্মাণ কৌশল কিংবা এটাকে এক্সিবিট করার জন্য যে প্রয়োগ পদ্ধতি, এটার ডিওপি, এটার ডিরেক্টর, এটার অ্যাক্টর, তাদের সৃজনশীলতার একটা সিঙ্ক্রোনাইজেশন,
স্মরণীয়। হুম
এই ব্যাপারটা। আর যেটা হচ্ছে তথাকথিত যে কমনলি আমাদের ফিল্ম করার অভিজ্ঞতা, আমি ওয়েব সিরিজ বলি না, আমি কিন্তু এটা পুরোপুরিভাবে যখনই কোনো কিছু একটা ভিজুয়ালি হয় ওটাকে আমার ফিল্মই মনে হয়, ওটাকে আমি আলাদা আলাদা করে শ্রেণীগত করে ডিসক্রিমিনেশন তৈরি করতে চাই না। আমার কাছে মনে হয়েছে যে এটা একটা মানে সার্বক্ষণিক একটা সৃজনশীল একটা যাত্রা করার প্রক্রিয়া ছিল গিরগিটি, এবং এটা আউট অফ the box একটা কাজ।
হুম
যদিও কমন এরিস্টটলের পলিটিক্স অনুযায়ী যদি দেখি, এটা ডিসকোর্স যদি চিন্তা করি, এটাকে আপনার মনে হবে যে স্টোরি লাইন, কন্টেন্ট ডেলিভারি এবং ডেভেলপমেন্ট, এগুলো এক ধরনের কিন্তু সহজবোধ্যতার ভিতর দিয়ে যায়, কিন্তু গিয়ে আবার অন্যরকম একটা আকার ধারণ করে।
হুম এক্স্যাক্টলি,
সায়েন্স একটা ব্যাপার তো, ফিল্ম মানে সায়েন্স
রাইট। তো আপনি ব্যক্তিগতভাবে এখানে অভিনয় করেছেন, আপনার চরিত্রটা এখানে কেমন, কাজটা করতে গিয়ে কতটুকু চ্যালেঞ্জ মনে হয়েছে, কোনো ভালো মনে রাখার মতো গল্প আছে কিনা, আমরা একটু জার্নিটা শুনতে চাই।
না। আমি আসলে এই কাজটা করতে গিয়ে যেটার সঙ্গে আমার পরিচয় হয় সেটা হচ্ছে নিউ থট, যেটা আমি ভাবতাম, এই ভাবনাটার একটা ইমপ্লিমেন্টেশন আমি দেখতে পাই, যেটা আমাকে খুব খুব জায়গায় মনে হচ্ছে একটার পর একটা কাজ আসা শুরু হলো, কিন্তু আদতে তো কাজ আসে না, কাজের জন্য একটা আলাদা গোত্র দরকার।
জি, রাইট,
আমি তো আবার অ্যাজ এ আর্টিস্ট বলেন যদি আমাকে, আমি তো নিজেকে বলি কমন ম্যান, বলেছি না ওরকম।
এক্স্যাক্টলি,
আমি আর্টিস্ট টার্টিস্ট ভাবি না, মিস্ত্রি ভাবি, আমি দিন আনা দিন খাওয়া লোক ভাবি। এই ভাবনাটা যেটা হয়, খাবার দাবার, চলাফেরা, কাপড় চোপড়, জুতা মোজা, সানগ্লাস, এগুলো তো স্বতঃস্ফূর্ত হওয়া উচিত, তাই না?
জি জি
এর জন্য আমার আগে থেকে চিন্তা ভাবনা করা, কোথায় থাকবো, কি খাবো, কার সাথে চলবো, এই ধরনের অঙ্ক করে করে জীবন তো আর চলে না। জীবন প্রবাহমান,
মানে আপনাকে অনুপ্রেরণা দিয়েছে, মনের খিদার একটা খোরাক আপনি খুঁজে পেয়েছেন এই।
হ্যাঁ হ্যাঁ, না, আমি এরকম একটা প্ল্যাটফর্ম পেলাম, গিরগিটি আমাকে একটা প্ল্যাটফর্ম দিয়েছে।
হুম হুম হুম। জি
এটা আমার মনে, আমি যে গ্লোবাল অ্যাক্টিং কিংবা পারফরমেন্স স্টাডিজের যে আগ্রহটা, এটা তৈরি, এই স্বপ্নগুলোকে পূরণ করতে হয় তো না, এমনি এমনি 1000 ছবির নায়ক হয়ে লাভ আছে?
জি, বা একটু উদ্যোগীও হতে হয়।
হ্যাঁ, হতে হয় না।
হ্যাঁ, হয়।
ওই রকম একটা স্বপ্নটাকে দেখার জন্য আমি শক্তি অর্জন করেছি।
এটা কবে নাগাদ শুটিং করেছেন, কোথায় কোথায় শুটিং করেছেন,
এটা কাজ হয়েছে ঝালকাঠি, ঢাকা, বিভিন্ন জায়গায়। আমার কাজের অংশটা ছিল ঝালকাঠি।
আপনার চরিত্রটা?
আমার চরিত্র ছিল একটা কৌতূহলী মানুষের চরিত্র, একটা নেমলেস একটা মানুষের চরিত্র।
আচ্ছা, কিন্তু এই কৌতূহলটা তো ব্যক্তি আশিস ভাইয়ের জীবনেও বিদ্যমান, উনি সবসময় কৌতূহল কাজ করে, আপনার জানার আগ্রহটা ব্যাপক।
না, থ্রিলারের প্রতি আমার একটা আকর্ষণ ছিল। থ্রিলারের একটা ক্লাসিক চরিত্র আছে, তো ক্লাসিক চরিত্রের বাইরে এই স্ক্রিপ্টটা ছিল না।
জি।
এটাকে মনে হয়েছে যে এটার যে প্রজ্ঞা দরকার, যে কনসেপ্টের দরকার, যে ডিসকোর্সের দরকার, এইরকম একটা স্ক্রিপ্ট আমার হাতে এসেছে। Let's have to do.
দর্শক বন্ধুরা, এই টিভির পর্দায় আমরা দেখছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস। আমরা ব্রেকে যাব, তার আগে চলুন গিরগিটির এই ট্রেলারটা সবাই মিলে দেখে নিই।
হারামজাদা তুমি।
স্যারের আর একটা মানুষও যেন অ্যাসল্ট না হয়।
লোকাল থানার যে স্ট্রেংথ, ওটা দিয়ে স্যার এটা কভার করা যাবে না।
বিরলপুরের সিরিয়াল কিলার।
বিরলপুর এখান থেকে কত দূর?
বিরলপুর তো কাছেই।
আজকে ফুল টিম মাঠে নামা।
আপনার কি মনে হয় আমি ভয় পেয়েছি?
বিরতির পর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। একুশের পর্দায় চলছে তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস। আমাদের সঙ্গে অভিনেতা আশিস খন্দকার আছেন। চলুন কথা বলি আমাদের এই প্রিয় অভিনেতার সাথে। আশিস ভাই, আমরা তো ব্রেকের আগে অনেক কথা বলছিলাম, একটু একটু আবার আমরা ব্যাক ড্রপে যাই। আপনার জীবনে এগিয়ে যাওয়ার পেছনে অনুপ্রেরণা হিসেবে কে ছিলেন?
আমার জীবনে অনুপ্রেরণা বলে যেটা বোঝায়, আমার টিচার ছিল আমার মা।
আচ্ছা,
পারফরমেন্স স্টাডিজের প্রতি যে আগ্রহটা, এটা তৈরি করেছিল আমার মা।
জি। যেহেতু 12 বছর বয়সে আপনি শেক্সপিয়ারের গল্প শুনতে অভ্যস্ত, তাহলে বোঝাই যাচ্ছে নার্সিংটা কোথায় হয়েছে।
হুম হুম, এটা সত্য।
হ্যাঁ, তো অনুপ্রেরণা আন্টির মাধ্যমে পেলেন, তারপরে আপনি এগিয়ে গেলেন।
হুম,
আপনাকে আমরা জানি যে ভারতীয় উপমহাদেশে যারা যেহেতু হিন্দি ভাষী মুভির একটা বিরাট প্রভাব আছে এই সাউথ এশিয়ান রিজিয়নে, সেখানে ওখানকার যারা বিগ বিগ সেলিব্রিটি আছেন অনেকেই কিন্তু আপনাকে নাম ধরে চেনেন, নাম ধরে আপনাকে উচ্চারণ করেন। তার মানে আপনাদের একটা কর্ম অভিজ্ঞতা পূর্বে ছিল। তো আমি যদি শ্রদ্ধেয় অমিতাভ বচ্চন বা নিয়াজউদ্দিন সিদ্দিকী ওদের কথা বলি, যারা আপনাকে নাম ধরে চেনেন, ডাকেন, আপনি তাদেরকে চেনেন, ডাকেন, এই অভিজ্ঞতাটা যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করতেন।
আমি তো বলেছি আমি কিন্তু ওভাবে শেয়ার করি না।
জি
আমি অনেক ভালো ভালো সঙ্গে সঙ্গে বেরিয়েছি, তাদের সাথে আমার দেখা হয়েছে, তাদের কারোর সাথে হয়তো আমার কোনো ছবি নেই, আমার কোনো আর্কাইভ নেই, আমার কিন্তু কোনো আর্কাইভ খুঁজে পাবেন না।
জি। হুম
সেটা হচ্ছে আমার কাজেরও আর্কাইভ পাবেন না, ওই রকম অভিনয় করেছি এইসব লোকের সঙ্গে, এদের সঙ্গে কাজ করেছি, এরকম আর্কাইভ নেই। তবে হ্যাঁ, উপমহাদেশের অনেক বড় বড় অভিনেতার সঙ্গে আমার নিজস্বতা ছিল, তাদের মধ্যে সাথে আমার আদান প্রদান ছিল, আমি ভালো ছিলাম তাদের সময়গুলোতে।
হুম।
তারাও বোধহয় আমাকে মাঝে মাঝে স্মরণ করে, তাই না?
হ্যাঁ, স্মরণ করেন। আমাদের অনেক টিম যদি ওখানে যান তখন আপনার কথা জিজ্ঞেস করেন তারা।
করতেই হবে, করতেই হবে, কারণ আমার তো সেই রকম সঙ্গ ছিল, আমি তো not bad company.
<laughs> জি। তো এই জার্নির মধ্যে যেহেতু অনুপ্রেরণা আছে, নিশ্চয়ই চ্যালেঞ্জ ছিল, বাধা ছিল, ওরকম কোনো বাধা বা চ্যালেঞ্জ মনে পড়ে আপনার এই জার্নিতে?
না, আমার কাছে মনে হয়েছে যে আমাকে যেভাবে এক্সিবিট করা উচিত ছিল অ্যাজ এ প্রোডাক্ট হিসাবে ইন্ডাস্ট্রিতে, এটা আমার মনে হয় আমি পাইনি। আমার তো এখন প্রায় 62 ইয়ার্স, আমি এর ভিতরে কাজগুলো করেছি অনেকবার। আমি যে ফিল্ম ইন্ডাস্ট্রি দেখছেন, এই যে টেলিভিশন ইন্ডাস্ট্রি হচ্ছে, এইটার যে জিসটা, কেমিস্ট্রিটা, এটা তৈরি করার জন্য আমি দেখেছিলাম যে আমার হাতে কোনোদিন ক্যামেরা আসবে না, ক্যামেরা নিয়ে আসবে না, আমার কন্টেন্টও আসবে না, অতএব এটাকে আমাকে এই পুঁজিও আসবে না, এই অল্পের ভিতরে এটাকে আমি কিভাবে করতে পারি, এখান থেকে আমার এনভায়রনমেন্টাল থিয়েটারটা ভাবনাটা আসে।
জি।
যেমন ধরুন আমি ফিল্ম করতে পারিনি, কিন্তু আমি অনেক ভিজুয়াল এক্সারসাইজ করেছি, এটা আমার অর্জন হয়েছে। আমার সাথে কাজ করেছে অনেক অনেক লোক, হ্যাঁ, বাংলাদেশে অনেক বলতে বোঝায় যে অনেক, মানে শুরুর দিকে যে ইন্ডাস্ট্রি দেখছেন সেই ইন্ডাস্ট্রিতে আমি তার অংশীদারিত্ব আমিও অর্জন করেছি। আমি এটার জন্য অত্যন্ত গর্বিত। আজকে যে জায়গায় ইমতু দাঁড়িয়ে আছে, এই জায়গার পিছনে আমার শক্তি আছে, আমার প্রজ্ঞা আছে, হ্যাঁ,
হ্যাঁ। সময়ের ইনভেস্টমেন্ট আছে।
ইনভেস্টমেন্ট আছে, হ্যাঁ, সেখানে হয়তো পুঁজির সাথে আমার দেখা হয়নি।
হুম। দেখা এত বড় একটা ইন্ডাস্ট্রি, 18 কোটি মানুষের একটা বিনোদনের খোরাক আমরা ইন্ডাস্ট্রি মানুষ দিচ্ছি, কিন্তু সেই অর্থে প্রাতিষ্ঠানিক অভিজ্ঞতা বা এডুকেশনাল এক্সপিরিয়েন্স হওয়ার মতো ভালো কোনো প্রতিষ্ঠান আমরা এখনো পর্যন্ত দাঁড় করাতে পারিনি বাংলাদেশে, যেখানে অসংখ্য ইনস্টিটিউশন থাকার কথা।
সেক্ষেত্রে আমরা একটা সর্বজন গ্রাহ্য বা এশিয়াতে সুনাম হতে পারে, নাম ধরে বলতে পারে এরকম একটা ইনস্টিটিউটের অধিকারী আমরা হতে পারিনি বাংলাদেশে। এটা কতটুকু আমাদের আসলে এগিয়ে যাওয়ার অন্তরায় হিসেবে কাজ করে?
আমি বলি যে এর কারণ মূলত একটা, সেটা হচ্ছে
সদিচ্ছার অভাব।
রাজনৈতিক সদিচ্ছার অভাব। এবং বারবার যখনই ইন্ডাস্ট্রি একটা চমৎকার ফ্লেভারে দাঁড়াচ্ছে তখনই সেটা রাজনৈতিক হয়ে যায়। সেটা হওয়ার ফলে যাতে ট্রেড, যেটা ট্রেড আর্ট, সেটা হতে পারেনি পারফরমেন্স স্টাডিজ, সে গোত্রভুক্ত হয়ে গেছে। আমরা আর এই গোত্রটা ভাঙতে আমরা পারিনি, কারণ যে যার পাওনাটা নিয়ে বুঝে নিয়ে বাস কেটে পড়েছে, এড়ে চলেছে যুগের পর যুগ।
জি
আমার তো পাঁচ দশকের মতো দেখা। আমার কাছে মনে হয়েছে এটা হচ্ছে একটা ছোট্ট গল্প বলি।
জি অবশ্যই।
গল্পটা হচ্ছে একটা লোক, আমি প্রায় বলে থাকি গল্প, একটা মাছের পেটের ভিতর ছিল। তো তার হঠাৎ মনে হলো মাছ থেকে বেরোতে হবে, ও আমার ভালো লাগছে না, একই স্পেস, এ কোনো চেঞ্জ হয় না, let's try. তো যাত্রা শুরু করে, যেতে যেতে সে মাছের মুখের সামনে এসে দাঁড়ায়, দেখে ওখানে একটা তারই মতো আর একটা মানুষ। তো সে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কে? তখন দ্বিতীয়জন বলে, আমি তুমি, তুমি আমি একই একই, তুমি আমি, আমার আর তোমার কোনো আলাদা সংজ্ঞা হয় না।
আচ্ছা,
অতএব তুমি যে মাছটার পেটের মধ্যে ছিলা সেটা আরও একটা বড় মাছের পেটে আছে।
এটা এখান থেকে উত্তরণের উপায় কি? এখন যেহেতু আমাদের উইংসগুলো অনেক বেড়েছে, এখন সোশ্যাল মিডিয়াতে প্রচুর কাজ হচ্ছে, ইনভেস্টমেন্ট হচ্ছে, ওটিটি প্ল্যাটফর্মগুলো ভালো করছে, টিভি চ্যানেল আমরা ছোটবেলায় একটাই দেখেছি সরকারি টেলিভিশন, এখন তো অসংখ্য টেলিভিশন চ্যানেল কাজ করছে। কিন্তু সেই ক্ষেত্রে তো স্কিলড পিপল বের হওয়ার জন্য তো এখানে সময় দেওয়া উচিত, ভাবনার একটা জায়গা আছে এখনো এখানে।
হ্যাঁ সেটা আছে, হলে তো ভালোই হয়, কিন্তু সেটা আপনার কখন হবে?
জি।
আপনি যখন ডায়াবেটিস আক্রান্ত হবেন তখন, যখন আপনাকে প্রতিদিন ল্যাবে যেতে হচ্ছে তখন।
<chuckles>
ব্যাপারটা আইরনি হলো না?
হুম।
তো এটা তো চলমান।
জি।
একটা উত্তর আছে, let's have to C.
হুম হুম।
এভাবেই তারপর আপনার ব্রিদিং যতটুকু আছে তা ফুস করে বেরিয়ে যাবে, that's all, finish.
অন্য কেউ সে জায়গা নিয়ে নিবে।
আনটাইটেলড.
আচ্ছা, আপনার কাছে জীবনটা মানে আসলে কি?
জীবন মানেটা কি? জীবন মানে আমার মনে হয় প্রতি মুহূর্তে আনন্দ, এটাই হওয়া উচিত।
বাস্তবতাটাকে উপভোগ করা।
হ্যাঁ হ্যাঁ, রুই মাছটা খাওয়া না।
<chuckles> আমি একটু দর্শকের কাছে যাচ্ছি।
নিশ্চয়ই।
দর্শক বন্ধুরা, একুশে টেলিভিশনের পর্দায় আপনারা দেখছেন তিব্বত প্রেজেন্ট সিনে হিটস। আমাদের অভিনেতার সঙ্গে আরো কথা বলবো বিরতির পর।
বিরতির পর আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। একুশের পর্দায় আপনারা আছেন এবং দেখছেন তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস। আমাদের প্রিয় একজন ব্যক্তিত্ব অভিনেতা আশিস খন্দকার আছেন আজকের অতিথি হয়ে। কথা বলি চলুন। একটা সময় ছিল যে বিটিভিতে বা একুশে টেলিভিশনে একটা ক্যারেক্টার পাওয়া ছিল সাধনার ব্যাপার, কিন্তু এখন ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, ঘরে ঘরে নির্মাতা, ঘরে ঘরে অভিনেতা।
হুম হুম
কিন্তু এই যে তুমুল জনপ্রিয়তা পাচ্ছে এক রাতে, আবার খুব দ্রুত জনপ্রিয়তাটা হারিয়ে ফেলছে, এটা এই অস্থিরতাটা কেন হচ্ছে নতুন আমাদের সাথে আর কি, নতুন প্রজন্মের সাথে?
হুম আচ্ছা, এটার মূল কারণ আমি ধরতে পেরেছি।
জি।
সেটা হচ্ছে আমরা বিচার বিবেচনা করতে পারিনি কোনটা করলে কি হবে, কোনটা করা উচিত, কোনটা করতে হয়। আমাদের পূর্ববর্তী যে জেনারেশনটা ছিল তাদের কিছু অর্ডার ছিল এবং ওই অর্ডার অনুযায়ী আমরা ফলো আপ করতাম, আমাদেরকে ইয়ে করতাম।
হুম
এখন যেটা অদ্ভুত ব্যাপার, ও যেটা ভাবছে ওর মতো ভাবছে। এই স্বাধীনতার কি অর্থ? আগে তো আপনার যখন ব্রেক করতে চাইবেন কোনো ফর্মকে কিংবা কোনো কন্টেন্টকে, পারফরমেন্স স্টাডিজের চেহারাকে, তাহলে তো প্রথমে যেটা করতে হবে আপনাকে সারেগামা শিখতে হবে না, কনভেনশন আপনাকে জানতে হবে।
হুম বেসিক ব্যাপারটাই তো আগে আয়ত্ত করতে হবে।
হ্যাঁ, আপনি কনভেনশন ব্রেক করবেন, ভালো কথা, খুবই গুড সাইন, কিন্তু কনভেনশন ব্রেক করার আগে আপনার তো কনভেনশন চর্চা করতে হবে।
জি।
আপনি যখন এই কনভেনশনটাকে চর্চা করবেন, চর্চা করতে করতে, এক্সপেরিমেন্ট করতে করতে আপনি নতুন একটা ফর্ম ডেভেলপ করবেন। এক্ষেত্রে অভিনয়ের ক্ষেত্রেও কিন্তু হয়েছে একই কথা। আমাদের এখানে যেটা বলা হয় stereo actor, stereo actor, stereo actor কীভাবে হয়? স্টেরিও অ্যাক্টরটা হয়ে যায় যে ওটাকেই সে অভিনয় কলা হিসেবে ধরে নিয়েছে, ওই চর্চাটাই সে করছে। কিন্তু এটা আসলে ব্রেক করা উচিত। এই যে সারা পৃথিবী জুড়ে ম্যাথোডোলজিক্যাল অ্যাক্টিং করার জন্য মানুষের ভিতরে সেই 18 সেঞ্চুরি 14 সেঞ্চুরি থেকে শুরু হয়েছে এই চর্চাটা। এগুলো কি এমনি এমনি হয়েছে?
হুম, না,
আমরা কি স্তানিস্লাভস্কিকে চর্চার ভিতরে নিতে হবে না? না হলে স্তানিস্লাভস্কিকে কীভাবে জানবো?
উনি তো টুপ করে পড়েননি, গবেষণা লব্ধ হয়ে উনি এখনো বেঁচে আছেন তার থিওরিগুলো দিয়ে।
হ্যাঁ, তো ডিসকোর্সগুলো, এই যে একটা বইয়ের সাথে সম্পর্ক, এটা শুধু একটা ডিভাইসকে দেখে ডিভাইসের আচ্ছা কম্পোজিশন এটা হলে ভালো হয়, এটা কোনো আর্ট হইলো?
জি।
এই কম্পোজিশন এটা হলে ভালো হয়, আরে ওটা তো একজনের ক্রিয়েশন অলরেডি।
আমি জাস্ট এটাকে আয়ত্ত করছি।
হ্যাঁ, এই তোমার ইনভেনশন কি?
হ্যাঁ, নাথিং।
তাহলে লাস্টলি the গোল হয়ে যাচ্ছে জিরো।
আর্টটা হয়ে যায় জিরো।
তো আমাদের ইন্ডাস্ট্রির একবারে গোড়া পত্তন যখন হয়েছে তখন থেকে আপনি এটা সাক্ষী। এখনো পর্যন্ত এই যে ডিজিটাল যুগে এখন যে ওটিটি কনসেপ্টে এসেও আমরা গ্লোবালের সাথে ফাইট করছি, আমাদের প্রোডাক্টগুলোকে গ্লোবালাইজ করার চেষ্টা করছি। আপনি আপনার জার্নির এই জায়গাটায় এসে you said you are 60 up, so অনেকটা একটা বিশাল অভিজ্ঞতার ভান্ডার আপনার কাছে আছে। আপনার অভিজ্ঞতা কি বলে, আমরা ভবিষ্যতে কোন দিকে যাচ্ছি? আমাদের ইন্ডাস্ট্রি কি আশাব্যঞ্জক সামনে যাচ্ছে নাকি আমরা পিছাচ্ছি?
না, শুধু কতকগুলো বইকেন্দ্রিক কিংবা কয়েকজন মাত্র থটের তাকে নিয়ে কাজ করার এই প্রবণতা থেকে বেরিয়ে আসা উচিত। এখন আসলে পারফরমেন্স স্টাডিজকে অনেকটাই থেরাপি কায়দা দেখা উচিত, একটা ল্যাবরেটরি হওয়া উচিত। অ্যাক্টর মানে অ্যাক্টর ম্যানুফ্যাকচারিং একটা ব্যাপার আছে না, ম্যানুফ্যাকচার করা। তা ম্যানুফ্যাকচার করতে হলে মেথডের রাস্তা ধরে যাওয়া। অ্যাক্টরকে ইন্টেলেকচুয়াল প্রপার্টি ভাবা দরকার। অ্যাক্টরকে শুধু একজন এন্টারটেইনার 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 একটা সো কল্ড একটা রাস্তা দিয়ে অ্যাক্টরকে পুনর্বিবেচনা করা, এটা এই রাস্তায় আমি যেতে রাজি না। প্রথম কথা হচ্ছে এখানে অ্যাক্টিংয়ের উপর এইসব 250 কোর্স, 260 কোর্স, এগুলা কতগুলো বই, 4টা 5টা স্তানিস্লাভস্কি, মায়ারহোল্ড, এগুলো দিয়ে একজন অভিনেতা তৈরি করা যায় না।
জি,
অভিনেতা তৈরি হয়ে যায় জীবন থেকে। সেটাকে একটা পরিশীলিত ডিসিপ্লিন নেওয়ার জন্যই ল্যাবরেটরির খুব প্রয়োজন আছে।
I strongly agree with you. Last question, এটা আমার জন্য খুব জরুরি। একজন শিল্পীর পূর্ণতা পাওয়ার পেছনে প্রেমে পড়া বা প্রেম করা কতটুকু যৌক্তিক বা সহায়ক?
বোগাস,
<laughs>
কারণ সায়েন্টিফিক মানুষ কখনো সো কল্ড প্রেমিক হয় না। হ্যাঁ, তো বিশ্লেষণটা হচ্ছে আপনার যুক্তি, বিজ্ঞানভিত্তিক যুক্তি, এটা খুব জরুরি। অভিনেতা তৈরি করে, নারী না।
<laughs> ওকে, ভেরি ওয়েল সেড। অনেক ভালো লাগলো, তবে মনে তৃষ্ণা এখনো মেটেনি। আশা করি আরও একদিন পাবো আপনার কাছে আরও বিস্তারিত এলাবোরেটলি কথা বলার জন্য। আমি খুবই কৃতজ্ঞ।
আমি খুব কৃতজ্ঞ, আমি আগ্রহী তোমার ব্যাপারে।
<laughs> Thank you,
আমি তোমাকে অ্যাজ এ কোম্পানি আমাকে পাবো সামনের সময় ইনশাল্লাহ।
Thank you ইনশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও এবং ইটিভিকেও এবং এর প্রযোজককেও, যিনি অনুষ্ঠানটাকে দেখাচ্ছেন আমার মতো একজন আন্ডার রেটেড অ্যাক্টরকে নিয়ে কাজ করেছেন।
<laughs>
বাই।
Thank you. দর্শক বন্ধুরা, একটা জমজমাট এবং ব্যতিক্রম আড্ডা দিলাম আমাদের প্রিয় অভিনেতা আশিস খন্দকারের সঙ্গে। আশা করি ভালো লেগেছে। প্রিয় আশিস খন্দকার সম্পর্কে যদি কোনো অজানা তথ্য আপনাদের জানাতে পারি তাহলে বুঝবো আমাদের আজকের এই প্রয়াস সার্থকতা পেয়েছে। নেক্সট উইক নতুন অতিথি, নতুন বিষয়, নতুন নতুন সিনেমার গান নিয়ে হাজির হবো এই প্রত্যাশা নিয়ে সবাই ভালো থাকবেন এই আশা নিয়ে আমি ইমতু বিদায় নিচ্ছি। কিন্তু।